হ্যালো বন্ধুরা, তো আজকে আমি অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি। একটু বিজি ছিলাম, শরীরটা এত ভালো ছিল না, তাই কয়েকদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি নিয়ে আসলাম লঙ্কার আচার। আগেও আমার ভিডিওতে লঙ্কার আচারের রেসিপি আছে। যেহেতু আমি আচারের বিজনেস স্টার্ট করেছি, তো ভাবলাম কেন ভিডিও শেয়ার করব না তোমাদের সাথে, তাই না? তো এইভাবে লঙ্কাগুলোকে সবগুলো ধুয়ে বটু টটু ছাড়িয়ে, আর আমার কাছে গ্লাভস ছিল না, তো আমি কি করেছি, হাতের মধ্যে একটা পলিথিন বেঁধে এইভাবে কাট করে নিচ্ছি। কিছু দাও দিয়েও কেটেছি, কিছু ছুরি দিয়েও কেটেছি। জানো বাঙালিরা দাও তো স্পেশাল, তবে ছুরি দিয়েও কেটেছি। কেটে কেটে আমি একটা কাচের বয়ামে ভরে সবগুলোকে কেটে রাখবো। তো এইভাবে এক এক করে প্রত্যেকটা লঙ্কাকে কেটে যতটুকু পেরেছি বিচিগুলোকে একটু একটু ফেলে নিয়েছি, কারণ প্রত্যেকটা বিচি ফালানো প্রত্যেকটা লঙ্কার থেকে সম্ভব কথা নয়। তো দেখো আচার লঙ্কাগুলোকে কেটে ভিনিগারটা দিয়ে ভালো করে মিক্স করে আমি কিন্তু রাখছি। তো দেখলাম ভিনিগারটা একটু কম হয়েছে, তো ভাবলাম আর একটু ভিনিগার দিয়ে নিই। তো ভিনিগার ভালো করে দিয়ে নাড়াচাড়া করে দেখো সুন্দর করে প্রত্যেকটার গায়ে ভিনিগার কিন্তু লেগে গেছে। তো তারপরে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি এই দেখো একটু কম লাগলো আমার, এই জন্য আমি ভাবলাম আরেকটু ভিনিগার দিয়ে নিই। তো ভিনিগারটা সম্পূর্ণটাই দিয়ে দিলাম। যত ভিনিগারটা দিব টকটা বেশি হবে, আর ভিনিগার দিলে আচার কোনো দিন নষ্ট হয় না, এটা হলো সবচেয়ে প্লাস পয়েন্ট। ধরো তুমি আচার বানালে তার পরের দিন থেকে ওয়েদারটা ভালো না, রৌদ্র উঠছে না, সেই ক্ষেত্রে কিন্তু আচার নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা যদি ভিনিগার দিই সেটা হয় না। দেখো আমি মোটামুটি ভিনিগার সমেত দুই দিন আচারটা মানে লঙ্কাটাকে রোদ্রে দিয়েছি। তো এটার সাথে একটু নুনও মিক্স করে নিয়েছিলাম, অল্প হালকা সামান্য, পরে আবার দিব। তো দেখো রোদ্রের তাপে লঙ্কার কালারগুলো কিন্তু একটু চেঞ্জ হয়েছে। গ্রিনটা একটু তোমার মেহেন্দি কালারের গ্রিন হয়েছে, রেডটা কিন্তু রেডই আছে। তো এভাবে বাটিতে আমি ঢেলে নিলাম। এখন যেহেতু আমি মশলাগুলো দিব, কিন্তু দেখলাম একটা বাটিতে ছোট হয়ে যাচ্ছে, তার জন্য আরেকটা পাত্র নিয়ে নিলাম। তো দুই ভাগে দুই ভাগ করে আমি এখন মশলাটাকে বানা মানে আচারটাকে বানাবো। তো ভিনিগার দেখলাম অনেকটাই বেশি জল বেরিয়েছে, তারপরে আমি কি করলাম, বয়ামের মধ্যে ভিনিগারটা রেখে দিলাম, ফেললাম না, কারণ এটাকে আমি অন্য আচারে ব্যবহার করতে পারবো। যেহেতু আমি আমের আচারও বানাচ্ছি, তো আমের আচারের রেসিপিটা খুব শিগগিরই নিয়ে আসবো। তো এইভাবে দুইটা পাত্রে ঢেলে নিলাম। হালকা করে, বেশি হলুদ দিব না, কারণ লঙ্কার আচার খুব হলুদ হলুদ হলে দেখতে ভালো লাগে না। লঙ্কার যেটা অরিজিনাল কালার সেটাকে রাখার চেষ্টা করব। আর এই মশলাটা আমি অলরেডি তৈরি করে নিয়েছি। এখানে পাঁচ ফোড়ন, মৌরি, জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা সব তেলে মিক্স করে এভাবে আমি রেখে দিই, তাহলে আমার আচার বানাতে সুবিধা হয়।
যেহেতু আগে শখের জন্য বানাতাম, বাট এখন শখের সাথে সাথে শখটাকে একটু বিজনেসে নিয়ে আসলাম, কারণ আমার খুব ভালো লাগে আর রেসপন্সও আমি ভালো পেয়েছি, তো why not. তো আর সর্ষার পরিমাণটা আমি লঙ্কার আচারে বেশি দিব, যেহেতু লঙ্কার আচার সর্ষাটা একটু বেশি দিলে ভালো লাগে। তো এইভাবে করে কালো সর্ষে সাদা সর্ষে আমি ভালো করে ভিনিগারের অল্প জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি, ভালো করে পেস্ট করেছি। তো পেস্ট করে এটাকে সম্পূর্ণভাবে মিক্স করে নিব, দুটা বাটিতেই আমি সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে আর সে ওদিকে আমি গ্যাসের উপরে তোমাদের মানে সরষার তেল গরম করতে দিয়েছি। পুরো যখন একদম হিট হবে সরষার তেলটা, তখন আমি কি করব, আচারের মধ্যে দিয়ে দিব। এই যে গরম তেলটা দেখো দিব, দেওয়ার পরে এই পার্টটা আমার যা ভালো লাগে, তেলগুলো দেওয়ার পরে যে ছোট ছোট করে উঠে, তো তেলগুলো দুটো পাত্রেই ঠিক করে দিয়ে পরিমাণ মতো এটা নিজের হিসাবসে দিবে। দেওয়ার পরে আবার এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে একটা জারে আমি রেখে দিব। রাখার যেটা এটা দুপুর, যেহেতু এটা দুপুরবেলা বানিয়েছি আর আমাদের এদিক থেকে রৌদ্রটা চলে গেছে, আমার চিন্তা নেই, যেহেতু এটাতে ভিনিগার আছে তো এটা নষ্ট হবে না, এটাকে কালকে আবার একটু রোদ্রে দিব। তবে হ্যাঁ, অবশ্যই সূর্যের যত রৌদ্র পড়বে যে কোনো আচার আচার কিন্তু বেশি সুস্বাদু হয়, এটা একদম ফ্যাক্ট। না পড়লেও কোনো অসুবিধা নেই, কিন্তু যদি পড়ে তাহলে কিন্তু খুব সুস্বাদু হয়। এইভাবে আমি এই পাত্রটাতে ঢেলে নিলাম। আর এবারের আচারটা আমার দেখতে লাগছে লাস্ট টু ইয়ার টাইমস থেকে বেশি ভালো হয়েছে, কারণ আমি যেহেতু আচারটা বানাই তো আমার হাত দিয়ে হয়, তো আমি বুঝতে পারি, মানে বলে না experience, day by day experience হচ্ছে। তো এই হয়ে গেল আমার আচার ready. Thank you so much.